অস্বস্তি যেন কাটে না, ইনজুরি যেন আর শেষ হয় না। নেইমার জুনিয়র আবারও সম্ভবত একটু ডিসকমফোর্ট ফিল করতেছে। লাস্ট যে ম্যাচটা মিরাসোলের সাথে খেলছে, আপনারা জানেন যে ফার্স্ট হাফের শুরু থেকেই তার হাঁটুর নিচে একটু আসলে ব্যথা ছিল এবং সে ব্যথা নিয়ে কিন্তু পুরো ম্যাচ খেলছে 90 মিনিট। তো যার কারণে এই যে একটা ব্যথা পেইন, এই পেইনটাকে আসলে যেন নেক্সট ম্যাচে আসলে ক্যারি করতে না হয়, যার কারণে সান্তোস ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নিয়েছে যে আগামী 25 তারিখে যে ম্যাচটা আছে ইন্টারন্যাশনালের সাথে, সেই ম্যাচটাতে নেইমার জুনিয়রকে আসলে রেস্ট দিবেন। আমার কাছে মনে হয় যে নেইমার জুনিয়র এমন একজন ফুটবলার যার এই মুহূর্তে শারীরিক কন্ডিশন কোনোভাবেই পুরো 90 মিনিট খেলার মতো আসলে ক্যাপাসিটি তার শরীরে নাই। মানে এত এত ইনজুরি থেকে পড়ে, এত এত আসলে মানে পা তো জর্জরিত। তো সেই জায়গাটাই নেইমার জুনিয়রের আসলে পুরো 90 মিনিট খেলার মতো ক্যাপাসিটি নাই। বাট নেইমার জুনিয়র কেন জানি জিদ করে 90 মিনিট খেলতে যাচ্ছে। এটা তার কোনোভাবে ঠিক হচ্ছে না। আমার কাছে মনে হয় তার এই জায়গাটায় বিবেচনা করা উচিত। যদি সে বিশ্বকাপ খেলতে চায় ব্রাজিলের হয়ে 26, তাহলে তাকে অবশ্যই এই জায়গায় স্যাক্রিফাইস করতে হবে। স্যাক্রিফাইস না করলে সে আসলে বিশ্বকাপের সুযোগ পাবে না। কারণ আপনি ক্লাব পর্যায়ে 90 মিনিট খেলতে খেলতে এমনিতে আপনি ইনজুরিতে পড়েন। আবার যদি আপনি অতিরিক্ত প্রেশার, অতিরিক্ত ওভারলোড নিয়ে ফেলেন, তাহলে সেটা কিন্তু আপনার জন্য ক্ষতি। দেখেন, লাস্ট ম্যাচটা মিরাসোলের সাথে একটা ছোট ইনজুরি না, এটা ভালো ইনজুরি যেটা মনে হচ্ছে। হয়তোবা অনেক মিডিয়া প্রকাশ করতেছে যে খুব একটা গুরুতর নয়, কিন্তু আসলে ব্যথা যে পেইন নিয়ে এসে খেলছে, সেটা অবশ্যই একটা প্রবলেম। তো এমন একটা কন্ডিশন থাকলে কোচ, ব্রাজিল কোচ তাকে কিভাবে আসলে দলে সুযোগ দিবে? মানে সুযোগই তো নাই তাকে সুযোগ দেবার। একটা আনফিট ফুটবলার, তার কোনো গ্যারান্টি নাই সে একটা ম্যাচ খেলতে পারছে আর একটা খেলতে পারবে কি না, মানে কোনো গ্যারান্টি নাই। সেই প্লেয়ারটাকে আসলে কিভাবে ব্রাজিল দলে সুযোগ দিবে? সম্ভব না। তো নেইমার জুনিয়রের এখন বর্তমান যে অবস্থা, সে পায়ের ডিসকমফোর্ট ফিল করতেছে এবং সেটার জন্য কিন্তু সান্তোস ম্যানেজমেন্ট চাচ্ছে যে তাকে আসলে অফ রাখতে, এটা রেস্ট দিতে। রেস্ট দেন আর যাই দেন, আপনি এক ম্যাচ রেস্ট দিবেন, পরের ম্যাচে আবার নিজের মতো করে 90 মিনিট খেলবেন, তারপরে আবার হচ্ছে কৃত্রিম টার্ফে খেলবেন। অর্থাৎ সে নিজে অতিরিক্ত লেভেলের ঝুঁকি নিচ্ছে। এবং এর আগে কিন্তু অনেকগুলো প্লেয়ার তাকে বলছে যে নেইমার জুনিয়রের এখন উচিত নিজেকে যত্ন নেওয়া, নিজেকে আসলে সময় দেওয়া, তার ডিসিশন নিতে হবে যে আসলে, কারণ তাকে ঘিরে কিন্তু ব্রাজিল 26 বিশ্বকাপে অনেক স্বপ্ন দেখতেছে। বাট তার এই ইনজুরি, তার এই আসলে অতিরিক্ত ওভারলোড নেওয়াটা আসলে কতটা যৌক্তিক? এটা আমার কাছে মনে হয় খুবই অযৌক্তিক। তার উচিত প্রত্যেকটা ম্যাচ হয় ফার্স্ট হাফ, না হলে সেকেন্ড হাফ, এই অল্প অল্প ওভারলোড করে আসলে তার এগিয়ে যাওয়া উচিত। নাহলে প্রথম থেকেই একদম টানা 90 মিনিট খেলাটা একটা প্লেয়ারের জন্য, একটা ইনজুরি থেকে ব্যাক করা প্লেয়ারের জন্য অনেক পেইনফুল। সেখানে নেইমার তো আসলে পুরো ক্যারিয়ারটাই তার ইনজুরি।
তো এই জায়গাটায় নেইমার জুনিয়র কেন বুঝতেছে না এবং এর আগের ম্যাচটাতে কোচ তাকে উঠায় দিছে, সে রেগে গেছে। মানে এটা তো তার রাগা উচিত না, তার বরঞ্চ খুশি হওয়া উচিত। কোচ কেন তাকে আরো আগে উঠালো না? তার মাঠে আহামরি পারফরমেন্সের দরকার নাই। তার এখন দরকার নিজের রিদমটাকে, নিজের ফিটনেসটাকে আস্তে আস্তে রিদমে নিয়ে যাওয়া, আস্তে আস্তে ফিট রাখা। সে যদি এইভাবে করে ওভারলোড নিতে থাকে, 90 মিনিট খেলতে থাকে, এটা যেমন একটা প্রেশার এবং সেই প্রেশারটা তাকে আরো বেশি ইনজুরিতে ফেলবে এবং সামনের বিশ্বকাপ সে আসলে মিস করতে যাচ্ছে। আমার কাছে মনে হয় যে সামনের বিশ্বকাপটা সে মিস করতে যাচ্ছে, কোনো সন্দেহ নাই। এইভাবে করে চলতে থাকলে নেইমার জুনিয়র বিশ্বকাপের সুযোগ পাবে না। তো যাই হোক, আগামী 25 তারিখের ম্যাচ ইন্টারন্যাশনালের সাথে সান্তোসের, নেইমারকে আমরা দেখতে পারতেছি না, এটা পরিষ্কার। এবং নেইমার একটু ডিসকমফোর্ট ফিল করতেছে। জানি না আসলে এটার গুরুতর কতটা, যতটুকু আমার কাছে নিউজ আসছে যে বিষয়টা গুরুতর নয়, তারপরেও আমার কাছে মনে হচ্ছে না যে খুব একটা কম গুরুতর, কারণ নেইমারের জুনিয়রের ইনজুরি ছোটই শুরু হয়, তারপরে ধাপে ধাপে আসলে বড় হয়। কিছু বলার নাই, আফসোস করা ছাড়া আসলে কিছু করার নাই। পৃথিবীতে এমন একটা ফুটবলার সৃষ্টিকর্তা পাঠাইছে, যার আসলে এক ম্যাচ পরে আল্লাহ তাকে ইনজুরি দিয়ে দেয়, কিছু করার নাই। সো হতাশ থাকতে হবে, আফসোস করতে হবে, কিচ্ছু করার নাই। সো নেইমার জুনিয়রকে নিয়ে আসলে কি বলবো, আপনাদের অনুভূতি শেয়ার করেন। ধন্যবাদ।